চলে এসেছি উনি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দেখা যাচ্ছে যে দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ আরও কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে বাংলাদেশের, এবং তারই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণ 24 পরগনা সহ কিন্তু এপাশে আরও কলকাতা, তার সাথে উত্তর 24 পরগনা এবং হুগলি, এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওড়ার দিকটাতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে উলুবেড়িয়া, কোলাঘাট এই সাইডে কিন্তু মোটামুটি 11-12 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু একদম বৃষ্টি না বরাবর কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এপাশে বনগাঁর দিকে কিন্তু একটু বেশি বৃষ্টি থাকবে তুলনামূলকভাবে, যেটা কিন্তু 10 মিলিমিটারের কাছাকাছি, এবং ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার গোসাবার দিকে বৃষ্টি থাকবে এবং অপরদিকে যদি আমরা দেখি বাংলাদেশের কলাপাড়া সাইডে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কুমিল্লার দিকে থাকবে, বরিশালের দিকে থাকবে এবং এপাশে কিন্তু রংপুর সাইডে থাকবে এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে কিন্তু থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে, যেটা 15 থেকে 16 মিলিমিটার বৃষ্টি। এবং এপাশে কিন্তু কোচবিহারের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই কোচবিহার, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে। তবে মালদার দিকে কিন্তু মোটামুটি হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং দিনাজপুরের দিকেও কিন্তু থাকবে। এবং এপাশে কিন্তু আমরা আর দক্ষিণবঙ্গের দিকে তেমনভাবে কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তবে যদি আমরা আগামী 10 দিনে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে প্রায় আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে হুগলি এবং কলকাতা এবং এই পাশে হাওড়া এবং দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু প্রায় 45 থেকে 50 মিলিমিটার অবধি, এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যে বাদবাকি জেলাগুলি থাকছে এই জেলাগুলি ছাড়া। এবং যদি আমরা আগামী 10 দিনে দেখি এই পরিমাণে বৃষ্টি থাকছে। এবং তারপরে আমরা আসবো পরের 5 দিনে। পরের 5 দিন আসলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এখানে যেটা আমরা পাচ্ছি আগামী 5 দিনে কিন্তু 42 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এখানে কিন্তু আগামী 10 দিনে 46 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামী 5 দিনের মধ্যেই কিন্তু যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাতেই কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি প্রায় কোনো কোনো জায়গায় 50 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 44 মিলিমিটার। এবং আগামী 10 দিনে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু নেই যেটা আমরা পাচ্ছি। অর্থাৎ আগামী 5 দিনের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ পুজোতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি কলাপাড়া, বরিশাল, বাংলাদেশের খুলনা এবং কুমিল্লা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে আগামী 5 দিনে। এবং আগামী 10 দিনে কিন্তু একটু হালকা বাড়লে বাড়তে পারে, যেটা আমরা পাচ্ছি বর্তমানে। দেখুন কিছুটা এরিয়া কিন্তু বাড়ছে এই পাশটায়, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকে আগামী 5 দিনে কিন্তু যে বৃষ্টি থাকছে সেটা কিন্তু একদমই হালকা ফুলকা। তবে এপাশে দার্জিলিংয়ের দিকে কিন্তু একটু বৃষ্টি থাকলে থাকতে পারে, যেটা দার্জিলিংয়ের উত্তর ভাগে থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আগামী 10 দিনে দেখি তাহলে কিন্তু আমরা এর পাশে দেখতে পাচ্ছি দিনহাটার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে এবং কুচবিহার, শীতলকুচি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে আগামী 10 দিনের মধ্যে। তবে আগামী 5 দিনে যে বৃষ্টিটা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে, সেটা কিন্তু মোটামুটি প্রায় 28 থেকে 30 মিলিমিটার এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় 50 মিলিমিটারের কাছাকাছি থাকবে। অর্থাৎ কিছুটা পরিবর্তন কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকবে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন আগামী 5 দিনের পরের 5 দিনে থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এটা জেনে রাখুন, কারণ এটা আমি বলে থাকি, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু আপডেট পরিবর্তন ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে তার রূপ বদলাতে পারে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু বাংলাদেশের কিন্তু যেটা এখানে উত্তর পূর্ব ভাগ রয়েছে সিলেটের কাছে, সেখানে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণটাও কম থাকছে, যেটা কিন্তু 100 মিলিমিটারের কাছাকাছি থাকছে। তুলনামূলকভাবে এপাশে আসামের শিলচরের দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি, যদি আমরা জিএফএস মডেলে আসি, জিএফএস মডেলে আসলে কিন্তু আমরা কিছুটা পরিবর্তন পাবো, কারণ জিএফএস মডেলে আসলে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু যেটা দেখা যাচ্ছে আরব সাগরের দিকে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। বায়ু ঝাপটা মোডে এসে দেখাবো আমরা। তো যেটা আমরা পাচ্ছি এপাশে বায়ু ঝাপটা মোডে আগামী 10 দিনে যদি আমরা যাই তাহলে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি এখান থেকে সিস্টেম কিন্তু একটা লো প্রেশার এরিয়া থাকছে এবং এখানেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তিনটে লো প্রেশার এরিয়া কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তবে যেটা আমরা পাচ্ছি এবং আস্তে আস্তে কিন্তু এই লো প্রেশার এরিয়াটা কিন্তু ক্রমশ সরে আসছে, যার জেরে কিন্তু এই লো প্রেশার এরিয়াটা দিয়েই কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এটা কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু 14-15 তারিখের দিকে একটু শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে। এবং যেটা আমরা পাচ্ছি অ্যাজ পার জিএফএস মডেল কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড়ের গাস্টিং কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় 158 থেকে 60 কিলোমিটার পার হাওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টায় কিন্তু 150 থেকে 60 কিলোমিটার গতিবেগ থাকতে পারে এবং প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং যেটা আমরা পাচ্ছি আমাদের এপাশে কিন্তু আহমেদাবাদের কিছু জায়গা, গুজরাটের কিছু জায়গা নিয়ে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এখানে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে জিএফএস মডেলে পাচ্ছি। এবং ইসিএমডব্লিউ মডেলে আসলে কিন্তু যদি আমরা আসি ইসিএমডব্লিউ মডেলে, তাহলে কিন্তু এখানে কিন্তু যেটা দেখতে পাবো এখানে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনাই কিন্তু নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে জিএফএস মডেলে যেটা পাওয়া যাচ্ছে, যদি অ্যাজ পার জিএফএস মডেল এটা হয়, কারণ জিএফএস মডেলে সব কিছু আসে আগে আগে লক্ষ্য করা যায়, যদি এটা হয় তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের নাম কি হতে চলেছে সেটা কিন্তু আমরা আগামী যে ভিডিওটা আসবে সেটাতে কিন্তু বলবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।